শিশুদের ডায়পার ব্যবহারের সুবিধা অসুবিধা নিয়ে আজকে আমি আলোচনা করব। শিশুর যত্নে ডায়পার ব্যবহারে কিছু সুবিধা যেমন আছে, তেমনি অসুবিধা আছে অনেক বেশি। ডায়পারের সুবিধার মধ্যে হলো যে এটা একটা সুবিধাজনক ও সাশ্রয়ী, বারবার কাপড় পরিবর্তনের ঝামেলা থাকে না, অভিভাবকদের সময় বাঁচে এবং বাইরে বের হলে এটা খুব সহায়ক। ভ্রমণ, হাসপাতাল অথবা কোনো স্থানে স্বল্প সময়ের জন্য গেলে ডায়পারের বিকল্প নেই। ওইটা সবসময় আমাদেরকে অনেক সুবিধা দেয়। তো শিশুকে শুকনো রাখে। উন্নত মানের ডায়পার তরল শোষণ করে শিশুর ত্বককে দীর্ঘ সময় শুষ্ক রাখে, ঘুমের ব্যাঘাত কমায়। শিশুর প্রস্রাব পায়খানা হলে সাথে রাতে শিশু ঘুম থেকে উঠে শিশুর ঘুমের ব্যাঘাত ঘটে। বিশেষ করে নবজাতক শিশুরা চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা ঘুমায়। ঠিক মতো যদি ওদের ঘুম না হয় তাহলে ওদের মানসিক এবং শারীরিক গ্রোথে সমস্যা দেখা দিতে পারে। আবার ব্যাকআপ নিরাপত্তা দেয়, যেমন শিশু হঠাৎ প্রস্রাব বা পায়খানা করলেও জামা কাপড় জামা কাপড় ভিজে দুর্গন্ধ হয় না। ত্বকের যত্নের বিশেষ প্রযুক্তিযুক্ত ব্র্যান্ডগুলো ব্যবহার করলে এই ডায়পার হতে পারে শিশুদের একটি স্বাস্থ্যসম্মত একটি পদ্ধতি, যে পদ্ধতির মধ্যে শিশুদের আরাম পায় এবং তাদের ত্বক শুষ্ক থাকে এবং চর্মরোগ কম হয়। কিন্তু যদি ডায়পার বিজ্ঞানসম্মত না হয় এবং সস্তা দামের ডায়পার হয় তাহলে কিন্তু অনেক সমস্যা দেখা দিতে পারে। সমস্যাগুলোর মধ্যে হচ্ছে ডায়পার র‍্যাশ। দীর্ঘ সময় ডায়পার ত্বক ডায়পার পরানোর ফলে ত্বক স্যাঁতস্যাঁতে হয়ে যায়, ফলে লালচে ফুসকুড়ির মতো দেখা দেয় এবং চুলকানি দেখা দেয় এবং ত্বকের ইনফেকশন দেখা দেয়। দীর্ঘ দীর্ঘক্ষণ প্রস্রাব পায়খানা ত্বকের সংস্পর্শে থাকার কারণে ত্বকে ব্যাকটেরিয়া বা ছত্রাকের সংক্রমণ দেখা দিতে পারে। আবার অনেক সময় অ্যালার্জি বা অতি সংবেদনশীলতার কারণে কিছু ডাইপার ডাইপারের রাসায়নিক সুগন্ধিতে শিশুর ত্বকে অ্যালার্জি হতে পারে। পটি বা প্রস্রাবের স্বাভাবিক অভ্যাসের বিলম্ব। দীর্ঘদিন ডায়পার ব্যবহার করলে টয়লেট ট্রেনিং দেরিতে হতে পারে। এটা খুবই উদ্বেগজনক। যে সমস্ত মায়েরা সারাদিন ডায়পার পরে রাখেন, এ সমস্ত শিশুদের প্রস্রাব এবং পায়খানা পরবর্তীতে নিজের থেকে হতে চায় না, অনেক দেরিতে হয় এবং প্রস্রাব আটকে রাখার ফলে শিশুদের অনেক সময় প্রস্রাব ইনফেকশন দেখা দেয় এবং পায়খানাটা ডেলি যেমন আট দশবার হওয়ার কথা, দেখা যায় যে এই সমস্ত শিশুদের চার পাঁচ দিন সাত দিন পর একবার পায়খানা হয়। অনেক সময় গ্লিসারিন সাপোজিটরি দিয়ে পায়খানা করতে হয়। তো এর প্রতিকার ও প্রতিরোধ কি? নিয়মিত ডায়পার পরিবর্তন করতে হবে। প্রতি দুই থেকে তিন ঘন্টা পর পর ডায়পার পরিবর্তন করতে হবে। শিশু প্রস্রাব পায়খানা করলে সাথে সাথে পরিষ্কার করতে হবে, কিন্তু ডায়পারের দাম বেশি থাকার কারণে এটা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। ডায়পার খোলার পর ত্বককে পরিষ্কার করে শুকনো রাখতে হবে। ডায়পার র্যাশের জন্য যাতে না হতে পারে সেজন্য জিঙ্ক অক্সাইড নামক এক ধরনের ওষুধ এটা আগেই ব্যবহার করে তারপরে ডায়পার পরাতে হবে। ত্বকে কিছু ত্বককে কিছুক্ষণ খোলা রাখতে হবে। ডায়পার খোলার পর অনেকক্ষণ ত্বককে খোলা বাতাসের নিচে রাখতে হবে যাতে ত্বকটা শুষ্ক থাকে। আর সঠিক মাপের ডায়পার পরাতে হবে। যদি খুব ছোট মাপের ডায়পার পরান তাহলে বাচ্চাদের গ্রোথ কমে যায় এবং পাশাপাশি বাচ্চাদের পায়খানা প্রস্রাবের ব্যাগ নষ্ট হয়ে যায়। কাপড়ের ডায়পার পরাতে পারেন, যে ডায়পারটা পুনঃ ব্যবহারযোগ্য এবং এটা সফট থাকে এবং বাচ্চাদের জন্য খুব আরামদায়ক হয়। তো চিকিৎসকের পরামর্শ আপনারা কখন নেবেন? যদি দেখা যায় ডায়পারের র‍্যাশ দুই থেকে তিন দিনের বেশি স্থায়ী হয়, যদি ফুসকুড়ি দেখা দেয় এবং ফুসকুড়ি থেকে পুঁজ দেখা দেয়, জ্বর অথবা শিশুর অস্থিরতা বা ত্বকের দুর্গন্ধ হয়, এই সমস্ত জিনিস দেখলে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। ডায়পার ব্যবহারের সুবিধা অসুবিধা দুটাই আছে। আমি আপনাদের চেষ্টা করেছি আপনাদেরকে এই ডায়পার ব্যবহারের অসুবিধাগুলো তুলে ধরার জন্য। আশা করি আপনারা যদি পারেন ডায়পার ব্যবহার না করে ঘর ঘরে বানানো আপনারা প্যান্ট অথবা কাপড় ব্যবহার করবেন।